নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা এর আগে কখনো কোনো চ্যানেলে দেখেননি। অসম্ভব সুন্দর একটা নতুন রেসিপি। তো তার জন্য আমার কলা গাছের গোড়া লাগবে। চলুন কলা গাছের গোড়াটা কেটে নিই। শুধু গোড়াটাই লাগবে। এই যে গোড়াটা দেখছেন, এই গোড়াটাই শুধু লাগবে। ভালো করে মূলগুলো কেটে নিচ্ছি। মূলটা কেটে নিয়েছি, এটা খুব ভালোভাবে ধুয়ে আনবো। মূলটা এইভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ছোট ছোট টুকরো করে নেব। এটা একটু শক্ত, কাটারি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে ছোট টুকরো টুকরো করে নেব আর খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে ছোট টুকরো টুকরো করে নিয়েছি, এগুলোকে এবার ধুয়ে নেব। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা একটা নিয়ে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব না, এই যে এইটা দিয়ে ঘষে নেব।
এইভাবে ঘষে নেব। এইভাবে ঘষতে কিন্তু অনেক সময় লাগে, তো এটা দিয়ে করলে একটু স্টার্চটা খুব কমই বেরোবে। এই ছোটটা দিয়ে করে নিচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি পাথরে ঘষে ঘষে কিন্তু এটাকে তৈরি করা হয়। এইভাবে করে সবগুলো আমি এইভাবে ঘষে নেব এই গ্রেটারের সাহায্যে। ছোটটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, হালকা হালকা নিচে স্টার্চ বসছে। তো এর উপরে জল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে দিয়েও এটা করতে পারেন। জল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা চটকে নেব। আর এই কলা গাছটা কিন্তু পরিপক্ক কলা গাছ দরকার। খুব ভালোভাবে এটাকে হাতের সাহায্যে চটকে নিয়েছি। এবার একটা নেট নিয়ে নেব। এইভাবে এই নেটের সাহায্যে কিন্তু ছেঁকে নেব। খুব ভালোভাবে এইভাবে কিন্তু হাতে একটু খেলিয়ে খেলিয়ে আমি স্টার্চটা কিন্তু বের করে নিচ্ছি। এইভাবে খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নিচ্ছি। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট মতন রেখে দিয়েছি। তো আপনাদেরকে একটু দেখাই, আধ ঘন্টা রাখিনি আমি। এই যে উপরের জলটা কিন্তু গড়িয়ে ফেলে দেব। যেহেতু অল্প করেছি, অল্প স্টার্চ বেরোবে। আবারও পরিষ্কার জল ঢেলে দেব। এইভাবে করে 2-3 বার এই প্রসেসটা করব। 4-5 বার ধরে এইভাবে কিন্তু পরিষ্কার জল দিয়ে বারবার কিন্তু এইভাবে জলটা ফেলে দিয়েছি। অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখুন।
এবার একটা স্ট্রেনারে দিয়ে আমি এটা ছেঁকে নেব। এই যে দেখুন, উপরে যে একটু দানা দানা অংশটা, এটা কিন্তু ফেলে দেব। এবার এটা সরাসরি কড়াইতে দিয়ে দিচ্ছি, ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি। এইভাবে অনবরত নাড়তে থাকবো আর এক চুটকি লবণ দিয়ে দেব। এইভাবে স্টার্চটাকে কিন্তু নাড়তে নাড়তে দেখবেন শক্ত হতে শুরু করেছে, আর অনবরত কিন্তু নাড়তে হবে। ওইটুকুনও হয়েছিল স্টার্চ, দেখুন জাল দেওয়ার পর কতখানি ফুলে উঠেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন থকথকে জেলির মতন হয়ে গেছে। এই পর্যায়ে এটা একটা প্লেটে নামিয়ে নেব। গরম অবস্থায় এইভাবে কিন্তু একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। এইভাবে 15-20 মিনিট রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। 15-20 মিনিট এইভাবে রেখে দিয়েছি, আর উপরটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। এটা এক ধরনের জেলি, এইভাবে কেটে নেব। এইভাবে করে সব চৌকো চৌকো করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম জেলি জেলি হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে প্লেট থেকে উঠে আসছে। এই যে এইভাবে করে সবগুলো তুলে নেব। এইভাবে করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। খেতে হয়তো অতটা স্বাদের নয়, কিন্তু এটাকে আপনারা বিভিন্ন ধরনের সস বানিয়েও খেতে পারেন এবং কি দুধ দিয়েও খেতে পারেন।
দেখুন কত সুন্দর জেলি, এই যে এরকম একদম থকথকে জেলি। এর হয়তো নিজস্ব কোনো স্বাদ নেই, একে সস দিয়ে খেতে হয়, না হলে আপনারা চাইলে দুধ দিয়েও খেতে পারেন। কিন্তু খাদ্যগুণে ভরপুর, প্রচুর পরিমাণে আয়রন আছে। তো এটা কিন্তু খুব সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা যদি ধৈর্যশীল হন তাহলে বানাবেন, না হলে কিন্তু বানাবেন না, খুবই সময় লাগে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।